ভাই আজকে যে থ্রি পিস গুলা, ঠিক আছে, আজকের থ্রি পিস কিন্তু আগে যে রেটটা ছিল আমাদের, হ্যাঁ 650 টাকা একটা থ্রি পিস বিক্রি করতাম, ওইটার মধ্যে কিন্তু এখন আমাদের মাত্র 480 টাকা অফার প্রাইস চলতেছে।
হ্যাঁ ভাই,
আগে যে থ্রি পিসটা আপনারা 650 টাকা নিয়েছেন, ওই একই সেম থ্রি পিসটা এখন মাত্র 480 টাকায়।
একদম অফার প্রাইস।
তো এই অফারটা মিস করতে না চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, যে একদম নতুন কালেকশন, হ্যাঁ ইউনিক ইউনিক কালেকশন চলে আসছে।
আর এরকম পেডি পেডি কালেকশন নাকি ভাই?
যার যেগুলো নিয়ে বিজনেস করেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। মানে হিউজ ডিজাইন চলে আসছে, দেখেন কত সুন্দর, যে একদম নতুন।
একদম নতুন,
এগুলো কিন্তু সব পূজার জন্য ধামাকা অফার নিয়ে চলে আসছি আমরা, জি ধামাকা সব কালেকশন নিয়ে চলে আসছি।
একদম ধামাকা সব কালেকশন।
যার যা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, জি স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
এরকম শত শত পেডি থাকতেছে ভাই,
আর ফুল ভিডিওটি অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন, ফুল ভিডিওটি দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। অথবা ফার্স্টে আমাদের যে রাঙ্গুলির যে প্রিন্টিংটা, ঠিক আছে, এগুলো কিন্তু ডিজিটাল যে 3D print গুলো আমরা এখন এভেলেবেল আপনাদেরকে প্রতিটা ভিডিওতে দেখাচ্ছি নতুন নতুন ডিজাইন। এটার মধ্যে কিন্তু একটা নতুন ডিজাইন আজকে তৈরি হচ্ছে, একদম প্রিন্ট হচ্ছে, এটা একদম নতুন একটা ডিজাইন ডিজিটালের মধ্যে 3D যে প্রিন্ট আমরা করতেছি রাঙ্গুলির মধ্যে, জি রাঙ্গুলির মধ্যে এটা থাকতেছে।
একদম প্রিন্ট হচ্ছে নাকি ভাই? ডিজিটাল মেশিনে নাকি ভাই? রাঙ্গলির ভিতরে নাকি ভাই? এই যে দেখেন একদম
তো যারা যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আজকে কিন্তু আমরা 200 টাকা 300 টাকা ছাড়ের কিছু অফারের থ্রি পিস দেখাবো, জি পূজার ছাড় হবে।
একদম পূজার ছাড় হবে নাকি?
তো আজকে অবশ্যই আপনার ফুল ভিডিও কন্টিনিউ করবেন। থ্রি পিসটা কত সুন্দর লাইট কালার, 100% 3D মধ্যে থাকতেছে।
এই যে দেখেন রাঙ্গুলির ভিতরে থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কালার।
হ্যাঁ 5 একটি নামার জন্য থাকবে, এ দেখেন 2.5 হাত বহরের মধ্যে 5 একটি নামার জন্য থাকবে, ভিআইপি একটা কালেকশন থাকবে। এ দেখেন এটা থাকতেছে হলো ফ্রন্ট পার্ট, হ্যাঁ জয়পুর স্টাইলের মধ্যে।
মাশাআল্লাহ দেখেন এটা হবে ফ্রন্ট পার্ট,
এটার যে বহর থাকবে 42 প্লাস, 42 প্লাস বহর থাকবে, ফুল হাতা হবে এটা থেকে।
42 প্লাস বহর থাকতেছে।
এটা যে প্যান্টের কাপড়টা অ্যাডজাস্ট থাকবে 100% প্রিন্টের মধ্যে থাকবে, রং কোষানের পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা
1 ইঞ্চি যদি রং আপনার চলে যায় আপনি রিটার্ন করে দিবেন থ্রি পিস। জুয়েল ভাই এই যে এক সেকেন্ড ডিজিটাল মেশিন এর কারখানা দেখাইলাম, সেখানে যে প্রিন্ট হচ্ছে আমি দেখাচ্ছিলাম, হ্যাঁ এইগুলা কিন্তু সেই থ্রি পিস রাঙ্গুলির মধ্যে।
হ্যাঁ ভাই, এই যে এগুলি চলে আসছে নাকি?
জি অলরেডি এই ডিজাইনগুলো চলে আসছে, এখানে তিনটা ডিজাইন চলে আসছে, আমি খুলে দেখা ডিজাইনগুলো। এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজিটালের মধ্যে থ্রি প্রিন্টের মধ্যে থাকতেছে, একদম লাইট ডিজাইন।
আচ্ছা ভাই অ্যাড্রেসটাও একটু বলে দিয়েন।
যারা জি জি যাদের কাছে লাইট ডিজাইন গুলো চলে, হ্যাঁ লাইট কালার গুলো চলে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা চলে যেতে পারে এই থ্রি পিস গুলো।
হ্যাঁ
দেখাই একটা ডিজাইন দেখাই, খুলা দেখালে আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর রাঙ্গুলির মধ্যে থাকতেছে এগুলা, রাঙ্গুলি কিন্তু একদম রঙের বাহার। এই দেখেন থ্রি পিসটা কত সুন্দর লাইট কালার মধ্যে, খুবই সুন্দর একটা থ্রি পিস।
এই যে দেখেন রাঙ্গুলির ভিতরে থাকতেছে।
এগুলো কিন্তু জয়পুর স্টাইলের থাকবে, মানে গলার ডিজাইনটা করা থাকবে না, জয়পুর স্টাইলের মধ্যে থাকবে। এটা ফ্রন্ট পার্ট থাকতেছে, ব্যাক পার্ট সেম ডিজাইন থাকবে। এর সাথে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে 100% কটনের মধ্যে, এবং এর সাথে ওড়নাটি একদম 5 একটি নামার জন্য থাকবে।
আচ্ছা
এই দেখেন যে 100% 5 হাত নামার জন্য থাকবে এবং প্যান্টের কাপড়টি 100% 2.5 গজের থাকবে।
5 হাত একটি নামাজি ওড়না থাকতেছে নাকি? 2.5 গজের থাকতেছে,
যে অবশ্যই অবশ্যই ফ্রি সাইজ থাকবে এবং এটার মধ্যে আমাদের কালার ডিজাইন থাকবে অ্যাভেলেবেল 4টি করে।
চারটা করে কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে।
জি এটার মধ্যে আমাদের কালার থাকতেছে হলো আকাশি কালার থাকতেছে,
এটি সব নিতে হবে নাকি ভাই যার যেটা পছন্দ,
এখানে ভাই 4টা কালার অ্যাভেলেবেল থাকবে। আপনার এখান থেকে যেই কালার পছন্দ আপনি সেই কালার নিতে পারবেন, যে কালার পছন্দ সেই কালার নিতে পারবেন।
যে কালার পছন্দ ওই কালারই নিতে পারবে।
এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই, পর্যাপ্ত ডিজাইন চলে আসছে।
আচ্ছা
হ্যাঁ এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। দেখেন জি একদম ইউনিক একটা কালেকশন থাকতেছে।
একদম ইউনিক একটা কালেকশন থাকতেছে দেখেন,
এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালার, 100% 3D ভিতরে থাকতেছে।
100% 3D মো থাকতেছে। হ্যাঁ, ফ্রন্ট পার্ট থাকতেছে। জি, এই যেটা থাকতেছে ব্যাক পার্ট। হ্যাঁ, এটা সাথে প্যান্টের কাপড়টি 100% ম্যাচিং এর মধ্যে 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে, 100% কটনের।
মাশাআল্লাহ দেখেন
এবং এটার সাথে ওড়নাটি অবশ্যই অবশ্যই 5 লাখ নামার জন্য থাকবে।
5 হাত একটি নামাজি ওড়না থাকতেছে।
জি, এই দেখেন অবশ্যই 5 লাখ নামার জন্য থাকবে। এই দেখেন 2.5 হাত বহরের মধ্যে 5 লাখ নামার জন্য থাকবে। আর এটার মধ্যেও কিন্তু আমাদের কালার থাকবে অ্যাভেলেবল 4টি।
আচ্ছা
আর আপনারা কিন্তু যে কালার ইচ্ছা নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর 4টি কালার অ্যাভেলেবল থাকবে। আর আপনারা যারা বিজনেস করবেন, বিজনেস সেট করবেন ভাবতেছেন, আপনাদেরকে বলবো একবার হলো আসেন আমাদের কারখানাতে, আমাদের কারখানাটা দেখেন। হ্যাঁ, আমাদের থ্রি পিসের কোয়ালিটি গুলো দেখেন। আপনার যদি ভালো লাগে আমাদের থ্রি পিস গুলো দেখে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি নিয়ে বিজনেস সেট করবেন। এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর পর্যাপ্ত ডিজাইন আসছে। হ্যাঁ, আমি যদি ডিজাইন দেখানোর চেষ্টা করি সারাদিনে আসলে দেখা ডিজাইন শেষ করা সম্ভব না। পর্যাপ্ত ডিজাইন আছে আমাদের প্রতিটা কোয়ালিটির মধ্যে, হিউজ পরিমাণ ডিজাইন থাকবে।
এটাও আঙ্গুলি থাকতেছে।
জি, এটাও রাঙ্গুলির মধ্যে থাকতেছে। এই দেখেন কত সুন্দর, এর মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই যে রাঙ্গুলির মধ্যে থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন।
মাশাআল্লাহ দেখেন একদম
ফ্রন্ট পার্ট থাকতেছে, ব্যাক পার্ট সেম ডিজাইন থাকবে। জয়পুর স্টাইলের মধ্যে, এগুলো গলা ছাড়া জয়পুর স্টাইল। হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু আমাদের ফ্রি সাইজ থাকবে। আর এটার মধ্যে জি ফ্রি সাইজ, এটার মধ্যে প্যান্টের কাপড়টি 100% কটনের মধ্যে 2.5 গজের থাকবে এবং এটার সাথে ওড়নাটি 5 হাত নামার জন্য।
একদম ফ্রি সাইজ,
এই দেখেন ওড়নাটি কত সুন্দর।
5 হাত নামাজি ওড়না থাকতেছে,
জি জি, আর যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন সরাসরি আমাদের প্রতিষ্ঠানে, আমাদের শোরুম দেখবেন। এখানে শত শত কালার ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণ, মানে যত কোয়ালিটি আছে থ্রি পিসে সকল কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কাজ করা, কাজ ছাড়া, প্রিন্টের, লোনের মধ্যে, সুতির মধ্যে, জি সব ধরনের কালেকশন থাকবে।
মানে সব ধরনের কালেকশনই থাকতেছে।
আপনি আপনার মন মতো দেখে তারপরে নেবেন। এটার মধ্যে আমাদের কালার থাকবে অ্যাভেলেবেল, যার যে কালার যত পিস ইচ্ছা নেবেন। তারপর আমি ভিডিওর ফার্স্টে বলছিলাম যে আজকে কিছু অফারের একটা কালেকশন দেখাবো, যেটার মধ্যে আমাদের 200-300 টাকা অলরেডি ছাড় চলতেছে।
মানে এক পিসে 200-300 টাকা পর্যন্ত ছাড় থাকবে।
জি, এই যে এই লোন কালেকশন গুলো কিন্তু মার্কেটে 700 টাকা, মানে 700 টাকা একবারে কমন প্রাইস, হ্যাঁ লোন থ্রি পিসের। কিন্তু আমরা কিন্তু এটা দিচ্ছি মাত্র 480 টাকা অফার প্রাইস।
480 টাকা অফার প্রাইস,
জি জি, একটা ডিজাইনই থাকবে, কালার থাকবে অ্যাভেলেবেল 4টি। এই দেখেন অফার প্রাইসের মধ্যে থাকবে, ফ্রি সাইজ থাকবে, এগুলার বর থাকবে 39 প্লাস, 39 প্লাস, লং থাকবে 48 প্লাস, ফ্রি সাইজ।
এই একদম 39 প্লাস থাকতেছে। আচ্ছা,
সাথে যে প্যান্টের কাপড়টি 100% কটনের মধ্যে 2.5 গজ প্লাস একটি প্যান্টের কাপড় থাকবে। ওড়নাটি থাকবে 5 হাত নামার জন্য। এই দেখেন,
ওড়নাটি থাকবে 5 হাত নামার জন্য।
এই দেখেন 5 এক নামার জন্য, 2.5 হাত বরের মধ্যে 5 এক নামার জন্য। তো যার যা নিতে চান আপনারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমি লোকেশনটা, যে কালার ডিজাইন থাকবে 4টি অ্যাভেলেবেল।
এগুলি কালার হবে, কালার আর ডিজাইন হবে নাকি ভাই? 4টি কালার আর ডিজাইন থাকতেছে।
জি জি, যার যা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। আমাদের লোকেশনটা বলে দিই, সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী। তারপর যে কালেকশনগুলো দেখাবো, যে এইগুলো সব থাকতেছে হলো জমজমের মধ্যে, জমজম সুপারের মধ্যে একটা কালেকশন দেখা, জমজম সুপারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এই দেখেন হিউজ ডিজাইন থাকবে, কালার থাকবে, আপনি আপনার মন মতো ইচ্ছা মতো দেখে দেখে নেবেন। এই দেখেন জমজম সুপারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে, আপনি আপনার মন মতো নিতে পারবেন।
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটা,
এই দেখেন জি জি, আর আপনারা যারা বিজনেস করতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
মন মতো নিতে পারবে নাকি?
এই দেখেন এগুলো কিন্তু রং কস বা 100% গ্যারান্টি থাকবে। মার্কেটে এভেলেবেল অনেক কালেকশন আছে, কিন্তু রং কস 100% গ্যারান্টি, তারপর ফ্রি সাইজ, আবার বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে।
মানে যত ফ্যাসিলিটিস আছে সব দিয়ে দিতে।
আপনি যত ফ্যাসিলিটিস আছে ইনশাআল্লাহ আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করবো। আপনারা যদি বিজনেস সেট করেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। এই দেখেন জমজমের একটা কালেকশন দেখাই, এটা কিন্তু জমজম সুইচ কোটের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন। এই দেখেন জমজম সুইচ কোটের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, জি খুবই সুন্দর থাকবে।
জমজম সুইস কটনের ভিতরে থাকতেছে,
এটার মধ্যে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে, ওনাটি 5 হাত নামাজ ওড়না থাকবে।
5 হাত নামাজি ওড়না থাকবে।
জি অবশ্যই 5 হাত নামাজ ওড়না, আমাদের প্রতিটা ডিজাইন সাথে 5 হাত নামাজ ওড়না আমরা দেওয়ার চেষ্টা করি।
এই যে সেম ডিজাইন সেম কালেকশন থাকতেছে।
দেখেন ওনাটি যে সেম ডিজাইন সেম কালেকশন থাকবে।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই আমি জমজমের মধ্যে। এই দেখেন
মানে জমজমেরই হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে,
জমজমের মধ্যে পর্যাপ্ত কালেকশন থাকবে ভাই। এই দেখেন একদম 3D print, খুবই সুন্দর।
একদম 3D প্রিন্ট থাকতেছে।
যে এটার মধ্যে কিন্তু আমাদের কালার থাকবে অ্যাভেলেবল 4টি। প্যান্টের কাপড় 2.5 গজের থাকবে, 100% কটনের মধ্যে, ম্যাচিং প্রিন্টের মধ্যে থাকবে, ম্যাচিং কালারের মধ্যে থাকবে, 100% কটনের মধ্যে।
আচ্ছা,
এটার যে ওনাটা দেখেন কত সুন্দর, জি বিগ সাইজের একটি 5 হাত নামার জন্য থাকবে।
এই যে দেখেন, এটা হবে ওড়নাটা একদম বিগ সাইজের ওড়না। আচ্ছা,
আরেকটা কথা যে আপনারা কিন্তু আমাদের কাছে থ্রি পিস নেবেন, এখানে আমাদের 20টা 25টা কোয়ালিটি আছে, আপনি যে কোয়ালিটি থেকে যত পিস নিতে পারবেন, ঠিক আছে। আর আমি যদি দেখানোর চেষ্টা করি সারাদিন দেখালেও আসলে শেষ করা সম্ভব না।
যেগুলো পেডির পেডি কালেকশন থাকতেছে নাকি ভাই?
জি এইগুলা পেডির পেডি থাকতেছে, আপনি আপনার মন মতো 1 পিস 2 পিস 3 পিস 4 পিস করে নিয়ে বিজনেস করবেন। হ্যাঁ জি এইগুলা সব ডিজিটাল কালেকশন থাকতেছে।
মানে যার যত পিস লাগে, এই যে এগুলি সব খালি ডিজিটালের কালেকশন থাকতেছে,
তারপর যেটা দেখাবো এটা হলো আমাদের প্যাটেলের মধ্যে ভিআইপি যেটা,
প্যাটেলের ভিতরে ভিআইপি কালেকশন নাকি?
জি জয়পুরি কালেকশন, যেটা একদম অরিজিনাল যে ভিআইপি যে জয়পুরি কালেকশন গুলো হয়ে থাকে, এটা হলো সেটা অরিজিনাল ভিআইপির মধ্যে থাকবে। হ্যাঁ এ দেখেন ভিআইপি একটা কালেকশন থাকবে। এ দেখেন এটা থাকছে হলো ফ্রন্ট পার্ট, হ্যাঁ জয়পুর স্টাইলের মধ্যে।
মাশাআল্লাহ দেখেন, এটা হবে ফ্রন্ট পার্ট,
এটার যে বহর থাকবে 42 প্লাস, 42 প্লাস বহর থাকবে, ফুল হাতা হবে এটা থেকে।
42 প্লাস বহর থাকতেছে।
এটা যে প্যান্টের কাপড়টা অ্যাডজাস্ট থাকবে, 100% প্রিন্টের মধ্যে থাকবে, রং কষানোর পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা
1 ইঞ্চি যদি রং আপনার চলে যায় আপনি রিটার্ন করে দিবেন থ্রি পিস, সরাসরি রিটার্নের গ্যারান্টি।
আচ্ছা,
এটা যে ওড়নাটি এ দেখেন 100% কটনের মধ্যে 5 রাখি নামার জন্য।
এই যে এটা হবে ওড়নাটা,
দেখেন কত সুন্দর নামার জন্য।
5 হাত একটা নামাজি ওড়না থাকতেছে।
যার যা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন।
আচ্ছা,
আমাদের ফেসবুক পেজের নাম হলো আদুরি কালেকশন। এটার মধ্যে আমাদের কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনি আপনার মন মতো নিতে পারবেন। তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা হলো একদম লো প্রাইসের যে থ্রি পিসগুলো, এই দেখেন এগুলো পেটি পেটি থাকতেছে, আপনি আপনার মন মতো দিবেন, সারা বছর চলে কটনের মধ্যে কালেকশন, ঠিক আছে।
যেগুলি একদম সারা বছর চলে,
আর পূজার অফার কিন্তু অলরেডি আমরা দিয়ে ফেলছি, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
এই যে এরকম
এই দেখেন এই কালেকশন দেখেন কত সুন্দর,
চারটা কালার দেওয়া থাকতেছে নাকি?
যে 4টা কালার থাকবে। আর আমাদের প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু থ্রি পিস থাকে মিনিমাম 2000 পিস, হ্যাঁ 25,000 পিস, 20,000 পিসও আমরা থ্রি পিস করি এক ডিজাইনের 4টা কালারের।
মানে এক ডিজাইনে। আচ্ছা,
আপনি কিন্তু আপনার মন মতো নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিছু থাকতেছে।
এই যেটা থাকছে ব্যাক পার্ট, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে, এক্সট্রা হাতার কাপড়।
এটা হবে ব্যাক পার্ট, নিচে থাকবে এক্সট্রা হাতার কাপড়টা।
এই দেখেন এটা যে ওড়নাটি 5 হাত নামাজ ওড়না, জি নামাজ ওড়না।
এই যে 5 হাত নামাজি ওড়না থাকতেছে,
এটা হচ্ছে এই প্যান্টের কাপড়টি 2.5 গজ থাকবে, ওড়নাটি থাকবে 5 হাত নামাজ ওড়না। এই দেখেন জি এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে, রং কষানোর পার্সেন্ট গাড়ি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
5 হাত নামাজি ওড়না থাকতেছে। এই যে
তো যার যার এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে আমার যোগাযোগ করুন, আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন
এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই, একদম সেমি ডিজিটালের একটা ডিজাইন দেখাই, পুরো ডিজিটালের মতন থাকবে। এগুলো কিন্তু 100% কটনের মধ্যে, যেহেতু এখন একটু গরমের সিজন, হ্যাঁ গরমের মধ্যে কিন্তু এগুলো অনেক বেশি পরিমাণ চলে।
সেমি।
এই দেখেন কত সুন্দর,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন
যার যার এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখায়, ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন দেখায়, এটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন। এই দেখেন কত সুন্দর, একদম ভাইরাল একটা কালেকশন, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
একদম ভাইরাল একটা কালেকশন কিন্তু থাকতেছে।
আমাদের থেকে কমে এই থ্রি পিস গুলো কেউ আপনাদেরকে দিতে পারবে না। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটার মধ্যে কত সুন্দর। যদি সারাদিন দেখানোর চেষ্টা করি সারাদিন দেখাতে পারবো, ডিজাইন দেখায় আসলে এগুলো শেষ করা সম্ভব না।
একদম দেখেন ভরপুর
পর্যাপ্ত কালেকশন থাকবে, যার যে কালার যে ডিজাইন ইচ্ছে নিতে পারবেন, যত ইচ্ছে নিতে পারবেন।
এগুলি সব হলো কালামকারীর ভিতরে।
যে এগুলো সব কালামকারী, কাশ্মীরি, হ্যাঁ অনেকে জয়পুরি বলে, হ্যাঁ এই দেখেন এগুলো লং থাকবে 48, বড় 39, 100% ফ্রি সাইজ থাকবে। দেখাই থ্রি পিসটা, দেখেন রং কষ 100% গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
এই একদম ফ্রি সাইজ।
এটা থাকছে ফ্রন্ট পার্ট, জি এই যেটা থাকছে ব্যাক পার্ট, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকতেছে। এটা সাথে প্যান্টের কাপড়টি 2.5 গজের থাকবে, অন্যটি 5 হাত নামার জন্য থাকবে।
আচ্ছা,
আর যারা প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে প্রাইস জেনে তারপর চলে আসবেন। দেখেন অন্যটি একদম 5 হাত নামার জন্য থাকবে।
এই যে দেখেন ওড়নাটা হবে 5 হাত নামাজি ওড়না থাকতেছে নাকি
জি তারপর দেখাবো হলো আমাদের এটার মধ্যে পর্যাপ্ত ডিজাইন আছে, আসলে যদি ডিজাইন দেখানোর চেষ্টা করি দেখা শেষ করা সম্ভব না। তারপর দেখাবো আমাদের প্যাটেলের মধ্যে একটা ডিজাইন দেখাবো।
প্যাটেলের ভিতরে।
জি প্যাটেলের মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত অ্যাভেলেবেল ডিজাইন আছে, যার যে ডিজাইন যে কালার ইচ্ছা নিতে পারবেন। এই দেখেন প্যাটেলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, একদম রং কস গ্যারান্টি থাকবে, 100% কটনের মধ্যে থাকবে, ওড়না 5 হাত থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ,
আর আমাদের লোকেশনটা আবারও আপনাদেরকে একবার বলে দিই, আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে, ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন। আদুরি কালেকশন, এই দেখেন কত সুন্দর।
মেসাস আদুরি কালেকশন থাকতেছে,
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত অ্যাভেলেবেল কালেকশন আছে, কালার ডিজাইন আছে, ঠিক আছে। এর মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই, রেড কালারের মধ্যে থাকতেছে। এই দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু 100% ফ্রি সাইজ থাকবে, রং কষ 100% গ্যারান্টি থাকবে, 100% ফ্রি সাইজ থাকবে, রং কষ 100% গ্যারান্টি থাকবে।
100% ফ্রি সাইজের ভিতরে থাকতেছে,
প্যান্টের কাপড়টা 2.5 গজের থাকবে, ওড়না 5 হাত থাকবে। যে কোনো সমস্যা রিটার্ন সুযোগ সুবিধা থাকবে। আর সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে।
ঘরে বসেও নিতে পারবে।
যে আপনারা মাল রিসিভ করার সময় বাকি টাকা দিবেন, জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে মাল পাঠিয়ে দিব, মাল রিসিভের সময় বাকি টাকা দেবেন। দেখেন কত সুন্দর। তো যা যা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবো, আমরা চলে আসবেন।
হ্যাঁ।
আমাদের সবাই লোকেশনগুলো সাথে বাবুরহাট নরসিংদী, আমাদের নিজেদের কারখানা থেকে আপনারা কারখানা ভিজিট করে আপনার কাছে মনে হয় হ্যাঁ হ্যাঁ এখান থেকে থ্রি পিস নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, তাহলে আপনারা বিজনেস সেট করবেন। ধন্যবাদ।